আসসালামু আলাইকুম। একশো ছেচল্লিশ শতাংশ জায়গা এই প্রশস্ত ইটসলিং রাস্তার সাথে, মানে একবারে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। যারা ভেঙে কম মানে ছোট ছোট প্লট চাচ্ছেন তারা অনুগ্রহ করে যোগাযোগ করবেন না এই জমিটার জন্য। একশো ছেচল্লিশ শতাংশ জায়গা দেখতে পাচ্ছেন, উঁচু জমি, যেহেতু পেঁপে ক্ষেত আছে, রাস্তাটা উঁচু করেই বাঁধা, হ্যাঁ সেজন্য একটু নিচু মনে হচ্ছে, বাট জমিটা উঁচু, পানি আসে না। আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে ক্ষেত আছে, যেখানে পেঁপে হয় কলা গাছ হয় সেখানে পানি আটকায় না বা পানি উঠে না। পানি উঠলে পেঁপে আর কলা গাছ হয় না, এটা আপনারা জানেন। যেহেতু এখানে পেঁপের চাষ করা হয়, অতএব এখানে কোনো পানি ওঠে না, এটা নিশ্চিত থাকতে পারেন। রাস্তাটা মাটি ভরাট করার ঝামেলা নাই, কিন্তু রাস্তা থেকে জমিটা নিচু, কিন্তু জমি উঁচু, প্রাকৃতিক জমি উঁচু, কিন্তু রাস্তাগুলো এখানে অনেক বড় করে উঁচু করে তৈরি করা। আপনার জমিতে কোনো অবকাঠামো স্ট্রাকচার করলে মাটি ফেলাইতে হবে না। জায়গার হচ্ছে ইত্রা, ইত্রা স্কুল থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্ব। ইত্রা স্কুল থেকে ইত্রা সমাজ কল্যাণ মসজিদ থেকে হাফ কিলোমিটার দূরত্ব। এই যে মসজিদের শব্দ শুনতে পাচ্ছেন আইজানের। যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven. এক লাখ বিশ হাজার টাকা শতাংশে আপনার ঢাকার কাছে তালেবপুর ইউনিয়নে প্রশস্ত পিচঢালা রাস্তার সাথে জমি পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকা শতাংশ, মাত্র একশো ছেচল্লিশ শতাংশ জমি। যারা ফ্যাক্টরি করতে চান।